ইংরেজি গুরুত্বপূর্ণ সলভ ক্লাস দেখাবো, প্রশ্ন সমাধান করে দেখিয়ে দিব যে কতটা সহজে প্রশ্ন সমাধান করা যায়। আর তোমরা জানো যে অক্টোবর মাসে কিন্তু তোমাদের এইচএসসি রেজাল্ট দিবে। সো আমরা তোমাদের স্বপ্ন পূরণে দ্বিতীয় ব্যাচ চালু করতে যাচ্ছি, Varsity + গুচ্ছ ব্যাচ 2.0, অর্থাৎ দ্বিতীয় রেজাল্ট পরবর্তী যে ব্যাচটি 50% ছাড়ে ভর্তি চলছে এবং DU 7 কলেজের কোর্সটাও ফ্রি পাবা যারা আমাদের ফর্মটি ফিল আপ করবে। ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ফর্মটি, একটু ফিল আপ করে রাখো, আমরা যোগাযোগ করবো ইনশাল্লাহ। তুমি তাহলে 50% ডিসকাউন্ট প্লাস 7 কলেজের কোর্সটাও ফ্রি পেয়ে যাবা। সো সব কিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নিবে। সো আজকে আমরা varsity + GST প্রিপারেশনের জন্য ইংরেজি কোয়েশন সলভ করব। একটু মন দিয়ে দেখো যে কত সহজে প্রশ্ন সলভ করা যায়। So let's get started. দেখতেই পাচ্ছ ফার্স্ট কোয়েশনটা একটু মন দিয়ে দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে তোমরা হয়তো বুঝতেছো না আসলে সঠিক উত্তর কোনটি হবে, বাট এতটাই সহজ আমি ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দিচ্ছি, শুধু একটু মন দিয়ে দেখো। দেখো কত ইন্টারেস্টিং বিষয়, এটা হচ্ছে সাবজেক্টের জায়গা। সো আমাদের সাবজেক্ট বসাতে হবে, ভার্ব থেকে অবজেক্ট সব দেওয়া আছে, তোমাকে প্রপার সাবজেক্টটা এই চারটা অপশন থেকে নিতে হবে। সো এখানে দেখো সাবজেক্ট হিসেবে কি আছে, সিনারি আছে। সো সিনারির সাথে এখানে আর্টিকেল দেওয়া আছে, ইএস যুক্ত আছে, আর্টিকেল আছে, শুধু সিনারি শব্দটি আছে। সো ফার্স্ট অফ অল তোমাকে বুঝতে হবে যে সিনারি সাবজেক্টটি বা নাউনটি সেটা আসলে কি কাউন্টেবল নাকি আনকাউন্টেবল। যদি আমরা জানি, একটু ভালো করে খেয়াল করো, আমরা জানি আনকাউন্টেবল নাউনের সাথে কি যোগ হয় না, আর্টিকেল যুক্ত হয় না, ইএস যুক্ত হয় না। খেয়াল করো আর্টিকেল যুক্ত হয় না। তাহলে যেহেতু আমরা জানি আনকাউন্টেবল নাউনের সাথে এস বা ইএস যুক্ত হয় না, প্লুরাল ভার্ব যুক্ত হয় না, তারপর হচ্ছে আর্টিকেল যুক্ত হয় না। সো এই কারণে এই তিনটা ক্রস, শুধু রাইট আনসার হবে ডি। দেখছো, জাস্ট এইটুকু জানলেই তুমি সঠিক উত্তরটা কিন্তু খুঁজে পাচ্ছ ইজিলি। সো রাইট আনসার কি হবে? রাইট আনসার হচ্ছে সিনারি। সো ভাইয়া কিন্তু একটা নিয়ম শিখিয়ে দিয়েছে তোমাকে একটা প্রশ্ন সলভ করার মাধ্যমে। সো এইভাবে আমরা আরো অনেক কিছু শিখবো, অনেক রুলস নিয়ম ব্যাখ্যা সহকারে তোমাকে বুঝিয়ে দিচ্ছি, একটু মাথায় রাখার চেষ্টা করবে। চলো পরবর্তী কোয়েশনে চলে যাই। দেখতে পাচ্ছ আরেকটি question, Begum Sufia Kamal is a famous dash. So এখানে খেয়াল করো একটু, যেহেতু বেগম সুফিয়া কামাল একজন মহিলা কবি ছিলেন বিখ্যাত, সো এর জন্য ওনার সাথে, ওনার মহিলা হিসেবে ওনার সাথে কোন শব্দটি যায় এখান থেকে, তার মানে ওনার সাথে যায় মহিলা কবি হিসেবে, শুধু কবি নয় মহিলা কবিটা ওনাকে বলতে হবে। সো এই ক্ষেত্রে এখানে ম্যাক্সিমাম শিক্ষার্থী কি দিবে? ফিমেল পয়েট দিবে, রাইট? অথবা কেউ দিতে পারে পয়েট, কবি ছিলেন, বাট উনি যে মহিলা কবি, আর মহিলা কবির জন্য প্রপার শব্দটা বাছাই করতে হবে, স্ত্রীলিঙ্গ শব্দটি নিতে হবে। সো কোনটা দেখো ফেমিনিন হিসেবে এটা আমরা নিতে পারি, কোনটা নিতে পারি? এক্স্যাক্টলি পয়েটেস। কি নিতে পারি? পয়েটেস মানে হচ্ছে মহিলা কবি। আশা করি বুঝতে পেরেছ। সো রাইট আনসার কি হবে? এক্স্যাক্টলি দেখতে পাচ্ছ রাইট আনসার কি হবে? পয়েটেস। এটা মাথায় রাখবে, এটা অর্থ হচ্ছে মহিলা কবি, কবি মহিলা কবি, আমরা জানি এটা জেন্ডারের ক্ষেত্রে। নেক্সট, তারপরে চলে যে আমরা next question 2 number, what is the feminine gender of the word tiger? অর্থাৎ বাঘ, বাঘিনী। সো এখানে পুরুষ লিঙ্গ দেওয়া আছে, এখন আমরা স্ত্রীবাচক শব্দটি নিব, রাইট? সো যেহেতু বাঘ দেওয়া আছে, এখন আমরা বাঘিনী কোনটা সেটা চুজ করব। দেখতে পাচ্ছি এখানে কনফিউজে পড়ে যাবে অনেকে যে টাইগ্রেস, টাইগার্স, টাইগার্স, আবার টাইগার্স, মানে এ এবং ডি সেম। অলরাইট, সো এখানে দুইটার ডিফারেন্স একটু খেয়াল করো। তাহলে বাঘ, বাঘিনী, বাঘিনী ইংরেজি শব্দ হচ্ছে, একটু খেয়াল করো, বাঘিনী ইংরেজি শব্দ হচ্ছে টাইগার্স, এই যে এখানেও আছে tigers, same similar. So right answer হচ্ছে টাইগার্স, একটু খেয়াল করো টাইগ্রেস। সো বাঘ মানে টাইগার, বাঘিনী মানে হচ্ছে টাইগ্রেস। সো এগুলো জেন্ডার থেকে আসে কোয়েশ্চেন, বেসিক মাথায় রাখতে হবে। নেক্সট, তারপর একটু খেয়াল করো 3 নম্বরটা, what is the opposite gender of lad? একটু খেয়াল করো, এই যে ল্যাড আছে, এই ল্যাড হচ্ছে বালক, কি আছে? বালক। সো এখানে আমাদেরকে বালিকা নিতে হবে, কি নিতে হবে? বালিকা, রাইট? সো তোমাকে যদি জানা থাকে এইটার মিনিংটা, তাহলে তুমি ইজিলি চারটা অপশন থেকে সঠিকটা নিতে পারবা। সো বালিকা বলতে বোঝানো হয়েছে girl, right? So right answer হচ্ছে গার্ল। রাইট আনসার কি ভাইয়া? রাইট আনসার হচ্ছে গার্ল, রাইট? কি হচ্ছে সমস্যা? হ্যাঁ, এই তো চলে আসছে, রাইট আনসার হচ্ছে girl. I think clear. So lad এর অপোজিট জেন্ডার হচ্ছে গার্ল, সো মাথায় রাখবে। তারপরে দেখো কোয়েশনটা 4, fill in the blank with the correct quantifier, যেটাকে ডিটারমাইনার বলা হয়, রাইট? সো এইগুলো হচ্ছে বেসিকলি নাউনের পূর্বে বসে, ঠিক আছে, নির্দেশ করে, সম্পর্ক স্থাপন করে। সো এই ক্ষেত্রে I still have dash money, I still have dash money, মানিটা কি? মানে হচ্ছে আনকাউন্টেবল নাউন, এর জন্য আনকাউন্টেবল কোয়ান্টিফায়ার বসবে, ডিটারমাইনার বসবে। সো এই চারটার মধ্যে কোনটা যায় আনকাউন্টেবলের ক্ষেত্রে? আমরা জানি লিটলটা যায়, রাইট? আ লিটল, Money. I still have a little money, আমার কাছে এখনো অল্প কিছু টাকা আছে। এই ক্ষেত্রে রাইট আনসার হবে লিটল। আনকাউন্টেবল নাউনের সাথে আনকাউন্টেবল কোয়ান্টিফায়ার ডিটারমাইনার ইউজ করতে হয়, আমরা জানি, রাইট? মেনির সাথে কাউন্টেবল যায় আর আনকাউন্টেবল মাচ যায়, রাইট? এরকম আমরা পড়েছি। সো এইটা খেয়াল রাখতে হবে। নেক্সট, তারপরে কোয়েশনটা আমরা একটু দেখার চেষ্টা করি, সলভ করছি ভাইয়া, আবার বলছি খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, তোমরা জাস্ট মন দিয়ে দেখো ভাইয়া, শেয়ার করছি। What is the plural form of the word louse? Louse হচ্ছে অর্থ হচ্ছে ওকন। সো এর প্লুরাল ফর্ম কোনটা হবে? ভেরি ইজিলি, এটা খুবই গুরুত্বপূর্ণ, lice, right? Singular, plural, number, gender, basic আলোচনা, এইগুলোর থেকে জাহাঙ্গীরনগর, রাজশাহী, তারপরে চট্টগ্রাম, ঢাকা ইউনিভার্সিটিতে কোয়েশন চলে আসে ভাইয়া। সো অবশ্যই ভাইয়া যেই প্যাটার্নে পড়াচ্ছি এখানে মিক্স রেখেছি, এইগুলা প্র্যাকটিস করলেই তুমি এগুলা দেখতে পাচ্ছ বিসিএস এর কোয়েশন, বেসিক আলোচনা বাট বিসিএস এর। সো বুঝতেই পারছো কতটা গুরুত্বপূর্ণ বিষয়গুলো শেয়ার করছি। তোমার দায়িত্ব হচ্ছে ক্লাসটি শেয়ার করে এবং প্রত্যেকটা কোয়েশন নোট করে রাখা, এগুলা থেকে তুমি কমন পেয়ে যাবা ইনশাআল্লাহ। তারপরে চলো আবারও বলতে চাই, যারা ভর্তি হতে চাও আমাদের নাম্বারে যোগাযোগ করো। নাম্বারটি হচ্ছে 01772771271। এই নাম্বারে ফোন দিবে অথবা Learn With Imran পেজে মেসেজ দিবে ভর্তির জন্য। 50% ছাড়ে ভর্তি হচ্ছে এবং 7 কলেজে কোর্সও ফ্রি পাবে। যারা ভর্তি হতে চাও সীমিত সময়ের জন্য অবশ্যই পেজে যোগাযোগ করো, নাম্বারে যোগাযোগ করো। নেক্সট রাইট আনসার হচ্ছে লাইস। তারপরে দেখো 6 নম্বর কোয়েশনটা খেয়াল করো, what is the masculine form of the bee? এই যে মৌমাছি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মহিলা মৌমাছি। এখন আমাদের পুরুষ মৌমাছি কোনটা হবে? রাইট আনসার একটু খেয়াল করো, ড্রোন। রাইট আনসার হচ্ছে ড্রোন, রাইট? সেটা হচ্ছে ড্রোন, এক্স্যাক্টলি। মারাত্মক, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, জাস্ট তোমরা নোট করে রাখো এক্স্যাক্টলি। তারপরে দেখো 7 নম্বরটা দেখো, what is the feminine of the word comedian? তার মানে কমেডিয়ান শব্দটার একটু খেয়াল করো, ফেমিনিন বলছে স্ত্রী শব্দটি, স্ত্রীবাচক শব্দটি নিতে হবে আমাকে। সো এই চারটা অপশন থেকে একটু খেয়াল করো তো ভাইয়া, রাইট আনসার কোনটা হবে চট করে কমেন্ট করে জানাও তো, আমি দেখতে চাই কে কে সঠিক উত্তর দিতে পারো। একটু কমেন্ট করে ভাইকে জানিয়ে দাও রাইট আনসারটি। সো রাইট আনসারটি দেখতেই পাচ্ছি আমরা কি হবে, কমেডিয়ান। কমেডিয়ান হচ্ছে পুরুষবাচক শব্দ, আর কমেডিয়ান সেটা হচ্ছে স্ত্রীবাচক শব্দ। সো রাইট আনসার এ, যারা দিয়েছো সবাইকে স্যালুট, কংগ্রাচুলেশন। সো আশা করি রাইট আনসারটা দেখতে পাচ্ছি কমেডিয়ান। নেক্সট, তারপর চলে যাই আমরা পরবর্তী কোয়েশন। দেখতে পাচ্ছ 8 নম্বর question, the opposite gender of doctor. আমরা জানি অপোজিট জেন্ডার ডক্টর, তুমি একটু খেয়াল করো বইয়ের মধ্যে দেওয়া আছে কিন্তু ডক্টরিস, অনেক ক্ষেত্রে বইয়ে দেওয়া আছে কিন্তু এটা প্রপার লেডি ডক্টর আমরা বলি না, ডাক্তার, মহিলা ডাক্তার। এটার জন্য তুমি গুগলে সার্চ দিলেও এটা পেয়ে যাবা, কিন্তু বইয়ের মধ্যে এটা দেওয়া আছে, দুইটাই কিন্তু কারেক্ট। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি লেডি ডক্টরটা নিয়ে নিবা, অর্থাৎ প্রশ্নের মধ্যে যেটা থাকে যে কোনো একটা দিয়ে দিবা। ক্লিয়ার? সো আশা করি বুঝতে পেরেছো। তো আমরা এখানে অ্যান্সার সেট করেছি লেডি ডক্টর, এইটা মাথায় রাখবে। নেক্সট, তারপরে দেখো, তারপর হচ্ছে 6 নাম্বার অর্থাৎ 9 number question, she dash dinner by the time we arrive. একটু খেয়াল করো, এই জায়গার মধ্যে বাই the time এখানে একটা কনজাংশন হিসেবে ব্যবহৃত হয়েছে, রাইট? সো কনজাংশনের জন্য এরপরে যে সাবজেক্টটা সেটা হচ্ছে B2, ভার্বটা আছে সেটা হচ্ছে B2 verb আছে। সো এরপরে যদি B2 থাকে তাহলে এর আগে আমরা কি দিব? হ্যাড প্লাস B3 verb দিব, অর্থাৎ perfect tense, past perfect tense use করবো। সো এই জায়গার মধ্যে পাস্ট পারফেক্ট টেন্স কোনটা আছে এক্স্যাক্টলি একটু কমেন্ট করে জানিয়ে তো ভাইয়া, রাইট আনসার কি হবে? চট করে একটু কমেন্ট করে জানিয়ে দাও। রাইট আনসার হচ্ছে C, had finished. Right answer হচ্ছে had finish. I think clear. Right answer একটু খেয়াল করে দেখি এক্স্যাক্টলি যে had finish, right answer had finish, মাশাআল্লাহ। সো নেক্সট কোয়েশনে চলে যাই আমরা, একটু নেক্সট কোয়েশনটা দেখার চেষ্টা করি। দেখতে পাচ্ছ 10 নম্বর কোয়েশন, রায়হান হ্যাড রফিক। প্রশ্নের মধ্যে অনেক ক্লু থাকে, তুমি যদি ধরতে পারো যে আসলে এক্স্যাক্টলি ক্লুটা কি, ফর্মুলাটা কি, তাহলে উত্তর করতে সহজ হয়ে যাবে। দেখো এই জায়গার মধ্যে হ্যাড আছে, হ্যাডটা কি ভাইয়া? পজিটিভ ভার্ব। কয়টা আছে? 5টা। কি কি আছে একটু খেয়াল করো, কি কি আছে? মেক, লেট, গেট, have অথবা হ্যাড, তারপর হচ্ছে হেল্প, রাইট? এই যে দেখো 1 2 3 4 5, এই 5টা আছে না, এর মধ্যে এই যে হ্যাভ অথবা হ্যাড এর নিয়মটা একটু খেয়াল করো। হ্যাড অথবা হ্যাডের পরে যদি ব্যক্তি থাকে তাহলে আমরা কি দিব? এক্স্যাক্টলি B1 use করব। তোমাকে এটা মাথায় রাখতে হবে। এর জন্য রাইট আনসার হচ্ছে ক্লিন, এটা মাথায় রাখবো, রাইট আনসার হচ্ছে ক্লিন। সো আমি পরে তোমাদেরকে পড়িয়েছি, ফ্রি ক্লাসের মধ্যে অনেক কিছু সলভ করে দিয়েছি, causative verb, subjunctive verb. So বিস্তারিত আমাদের পেড ব্যাচ আলোচনা হবে, একদম টু the পয়েন্টে দেখিয়ে দিব কিভাবে তুমি চমৎকার ওয়েতে ইংরেজিতে টপ করো, বাংলাতে সুপার করো, জিকেতে সেরা করো, গ্রুপিং সাবজেক্ট যাদের আছে, সি ইউনিটের সব কিছু মিলে আমাদের টিচার প্যানেল আছে সেরা। তোমার স্বপ্ন পূরণে আমরা আছি তোমার পাশে, শুধু আমাদের পেড ব্যাচে যুক্ত হও, দেখবে তোমাকে তোমার স্বপ্ন পূরণে কতটা হেল্প আমরা করি, তোমাদেরকে সঠিক একটা গাইডলাইন প্রোভাইড করি। সো আমাদের দ্বিতীয় ব্যাচে ভর্তির জন্য অবশ্যই পেজে মেসেজ দাও, নাম্বারে যোগাযোগ করো এবং ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, দেখে নাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।